24 News চ্যানেলে আপনাদের স্বাগত। হাওড়ার সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে এই বছর ফেব্রুয়ারিতে হাওড়ায় প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করেন হাওড়ার তিনটি জেটিঘাটের। অবশেষে সব প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এখন কেবল পোর্ট ট্রাস্ট বা বন্দর কর্তৃপক্ষের ছাড়পত্র পেলেই শুরু হবে এই তিনটি জেটিঘাট নির্মাণের কাজ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আপাতত বেলুড়ের জগন্নাথঘাট, বালিঘাট ও সাঁকরাইলের পোদরাঘাটগুলিকে বেছে নেওয়া হয়েছে কাজের জন্য। বালিঘাটে বহু আগে জেটি থাকলেও লঞ্চ চলাচল বন্ধ হয়ে যাওয়ার পর ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে জেটি। বেলুড়ের জগন্নাথঘাট থেকে কলকাতার কাশীপুর পর্যন্ত কিছুদিন আগেও চলত মোটরচালিত ছোট নৌকা। এখন তাও বন্ধ। সূত্রের খবর, সবকিছু ঠিকঠাক চললে জুলাই বা আগস্ট মাসে পন্টুন, গ্যাংওয়ে সহ নতুন জেটি নির্মাণের কাজ শুরু হয়ে যাওয়ার কথা। কাজ শেষ করেই এই ঘাটগুলি থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রীবাহী ভেসেল চালু করার পরিকল্পনা রয়েছে প্রশাসনের।